আমার কিন্তু ভাই মাথা কাজ করতেছে না। নায়িকা কোয়েল মল্লিকের সাথে রোমান্টিক কিস ভিডিও কিভাবে সম্ভব? আপনিও পারবেন যে কারো ছবি দিয়ে, যে কোনো ছবি দিয়ে কিস ভিডিও, রোমান্টিক ভিডিও তৈরি করতে। কাজটা শিখে রাখেন, বন্ধুদের সাথে মজা করতে পারবেন।
এতক্ষণ যেটা মোবাইল স্ক্রিনের উপর দেখলেন সেটা করার জন্য শুরুতেই আপনারা যাবেন হলো গুগলে। তারপর এই যে দেখতে পাচ্ছেন উইগো কাপ, প্রথম যে ওয়েবসাইট আসবে সেই ওয়েবসাইটে যাবেন। এখানে সার্চ বার পাবেন, সার্চ বারে লিখবেন AIR। এখানে ভিডিও টাইটেলটার উপর একটা ট্যাপ করবেন, নিচের দিকে আসবেন। নিচের দিকে আসলে এই যে দেখতে পাচ্ছেন এই অপশনটার উপর ট্যাপ করবেন। পর এই যে দেখতে পাচ্ছেন এই অপশনটার উপর ট্যাপ করবেন। এখানে দেখতে পাবেন text to video, image to video. আমরা যেহেতু ছবি থেকে ভিডিও বানাবো তাই ইমেজ টু ভিডিওর উপর ট্যাপ করব। এখান থেকে দেখতে পাবেন আপলোড ইমেজ, গ্যালারিতে শো করবে, গ্যালারি থেকে একটা ছবি নিয়ে নেবেন। তারপর আপনাকে এখানে একটা কিছু লিখতে হবে, আমি আগে থেকে লিখে রাখছি সেটা পেস্ট করে দিচ্ছি।
লেখা হয়ে গেলে এখান থেকে এই যে দেখতে পাচ্ছেন 30, এই যে দেখতে পাচ্ছেন এভাবে 100%। এই যে দেখতে পাচ্ছেন ভিডিও কিন্তু হয়ে গেছে। এখন ভিডিওর উপর ট্যাপ করবেন। ভিডিওর উপর ট্যাপ করলে এই যে দেখতে পাবেন এখানে সেভ বাটন, এই সেভ বাটনে চাপ দিলে ভিডিওটা সেভ হয়ে গ্যালারিতে চলে যাবে। দয়া করে কেউ খারাপ কাজে ব্যবহার করবেন না, মজা করার জন্য করবেন।